দুলাল সরকার
অর্থাৎ আমি আজকে মামলা করতে এসেছি ব্যাঙ্কশাল কোর্টে, এই যে সিএম টু এতে মামলা করব শওকাত মোল্লা সাহেবের বিরুদ্ধে।
শওকত মোল্লা আপনার বিরুদ্ধে অনেকবারই করেছেন এবং আপনি ডিফ্যামেশনের জন্য এর আগেও অনেকবার এসেছেন, তো এটা নতুন।
দেখুন, এটা নিয়ে আমি দ্বিতীয়বার আসলাম। প্রথমবারেও আমার নামে অবাঞ্ছিত মন্তব্য করেছিল, সেই জন্য এখানে ব্যাঙ্কশাল কোর্টে যারা সিনিয়র লয়ার্স আছেন, এখানে সঞ্জয় বাবু আছেন, সন্দীপ বাবু আছেন, গালিব সাহেব আছেন, আমাদের যারা আরো সিনিয়র আছেন, রাজা দাদা যারা আছেন, তাদের সাথে কনসাল্ট করে আমি মামলা করেছিলাম। এখানে এসে তাদেরকে তাকে জামিন নিতে বাধ্য করেছি, মামলা চলছে। গত কয়েকদিন আগে দেখলাম তিনি একাধিকবার আবার অবাঞ্ছিত ভাষায় আমাকে আক্রমণ করেছে। দেখুন, রাজনৈতিক পরিচয় হোক, আমি বিরোধী রাজনীতি করছি, আদর্শগত লড়াইয়ে আমাকে আমার ভুলটাকে তিনি সংযত ভাষায় ধরিয়ে দিক না আমাকে, কিন্তু আমার ভুল খুঁজেই পাচ্ছে না, ধরাবে কি করে? সেই জন্য তিনি বিলো the bed attack করছে। উনি বিলো the bed attack করলে আমার পক্ষে তো সম্ভব নয়। আমি সেই জন্য আইনের যারা বিশেষজ্ঞ তাদের পরামর্শ নিয়ে তাকে আইনের মাধ্যমে জানতে চাইছি যে আমার সম্পর্কে যে সার্টিফিকেট উনি দিয়েছেন সে সার্টিফিকেটের বৈধতা কত আছে, কোর্ট কেসে জানাক। যেভাবে উনাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলেছে নটোরিয়াস ক্রিমিনাল, আমি বারবার বলি শওকাত সাহেব হচ্ছে নটোরিয়াস ক্রিমিনাল, ওটা ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন তাকে সার্টিফাইড করেছে। তো আমি বলছি আমাকে উনি যে সার্টিফিকেট দিচ্ছেন, তো তার সেই সার্টিফিকেটের প্রমাণপত্র কি আছে কোর্ট কেসে জানাতে হবে। সেই জন্য কোর্টের কাছে দাঁড়াতে হয়েছি। বারবার বলার পরে আমি আমি এটা নয় যে আমি আইন হাতে হাতে তুলে নেবো, আমি আইন আমি একজন ল মেকার, আমরা আইন তৈরি করি। আমরা যদি আইন হাতে তুলে নিই তাহলে তাহলে সমাজ কোথায় যাবে, দেশের আইন ব্যবস্থা তো ভেঙে পড়বে। আমরাও আইনের দ্বারস্থ হয়েছি। আশা করছি মাননীয় যিনি বিচারক মহাশয় আছেন দেখবেন তিনি, এবং এটা এবং শুধু তাই না, তিনি একথাও বলেছেন, আমরা তারপরে প্রডিউস আরও করবো যে প্রয়োজন হলে কোর্টে দাঁড়িয়ে আমি বলবো, তা কোর্টে এসে দাঁড়িয়ে বলো। দেখুন, শওকাত মোল্লা সাহেব বিভিন্ন সময় বিভিন্ন অবাঞ্ছিত মন্তব্য করে, অবাঞ্ছিত মন্তব্য করতে করতে চরম পর্যায়ে পৌঁছেছে। সে তার জবাব তো আমি, তিনি যে অবাঞ্ছিত মন্তব্যে আমাকে আক্রমণ করেছে, আমি তো সেই অবাঞ্ছিত মন্তব্য দিয়ে তাকে আক্রমণের প্রত্যুত্তর দিতে পারি না। আমি এর উত্তরটা আইনের মাধ্যমে দেব। আমার সম্পর্কে যে বাজে মন্তব্য করেছে আইনের মাধ্যমে আমি কোর্টের মাধ্যমে জানতে চাইবো তার প্রমাণ। যদি না দিতে পারে, আইন বিচার ব্যবস্থা তাকে যা শাস্তি দেবে তাকে মানতে হবে।
দুলাল সরকার
অর্থাৎ আমি আজকে মামলা করতে এসেছি ব্যাঙ্কশাল কোর্টে, এই যে সিএম টু এতে মামলা করবো শওকাত মোল্লা সাহেবের বিরুদ্ধে।
দুলাল সরকার খুনে গ্রেপ্তার নরেন্দ্রনাথ তিওয়ারি এবং এর পাশাপাশি গ্রেপ্তার হয় মোহাম্মদ আব্দুল করিম, অমিত রজক, অভিজিৎ ঘোষকেও গ্রেপ্তার করেছে পুলিশ। তো এক্ষেত্রে কি বলবেন?
কাক কাক কাকের মাংস খায় না, এটা একদম প্রচারিত।
খুনে তৃণমূল নেতাই গ্রেপ্তার।
কিন্তু তৃণমূল যে তৃণমূলকে ছাড়ে না, আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি, সেটা আবারও প্রমাণিত হলো। এখনো যে ভাইয়েরা তৃণমূল করছেন তাদের উদ্দেশ্যে বলবো, ওইগুলোকে বিসর্জন দিয়ে আসুন, সুশাসন প্রতিষ্ঠা করতে আসুন, অন্যায়কে বিসর্জন দিন। যারা ভাবছেন এখন শাসকের ছত্রছায়া থেকে অন্যায় করেছেন, কলার তুলে ঘুরছেন, তাদের উদ্দেশ্যে বলবো একটু দুলাল সরকার দেখুন আর তেওয়ারি বাবুকে দেখুন, কিভাবে তৃণমূলের কাউন্সিলরকে তৃণমূলের নেতাই খুন করলো, আবার তৃণমূল নেতাই অ্যারেস্ট হলো। এটা একটা ঘটনা নয়, এটা হলো প্রতিনিয়ত এ ধরনের ঘটনা ঘটে যাচ্ছে, যেগুলো মিডিয়া হাইলাইট হচ্ছে, সেগুলো নিয়ে চর্চা হচ্ছে। বক্তব্যের কথা দেখুন, ভাদু শেখ থেকে শুরু করে আনারুল থেকে শুরু করে যেগুলো খুন হয়েছে বা যেগুলো অ্যারেস্ট হয়েছে, আপনার কাস্টাডিতে মারা গিয়েছে, সবই দেখে তৃণমূলের। আর আগামী দিনে যারা কনভিক্টেড হবে তারা প্রত্যেকে তৃণমূলের হবে। এই এরা নিজেদের মধ্যে লড়াই করে মরছে। এটা লড়াইটা শুধু হচ্ছে ভাগ বটোয়ারার লড়াই।